তো গাইস দেখো আমার এতটা ঠান্ডা লেগে গেছে, তো আমি এখন চাদর গায়ে দিয়ে নিয়েছি দেখো। তো গাইস দেখো আমি এখন নিয়ে নিয়েছি দুটো কি বলছে ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা। তো আমরা এখন কলকাতা যাব বলে চলে এসেছি স্টেশনে। আর বাড়িতে দেখালাম কতটুকু কাজ হচ্ছে না হচ্ছে, এখনো পুরো কাজ হয়নি, কাজ হতে এখনো।
তো বন্ধুরা চলো আজকে বাড়ির কতটা কাজ কমপ্লিট হলো সেটা তোমাদেরকে দেখাবো। তো সব আগে সবাইকে welcome Gouri queen চ্যানেলে। তো যারা ব্লগটা দেখছো তারা প্লিজ তারা একটা করে লাইক কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে নিও। তো এই দেখো বাড়ির কাজ হচ্ছে, আর যারা জানো না এই বাড়িটা আমার মানে কোন বাড়ির কাজ হচ্ছে, এটা হলো মুর্শিদাবাদের যে বাড়ি আমার সেই বাড়ির কাজ হচ্ছে। তো শুধু রংটা হচ্ছে, রংটা হওয়া বাকি ছিল, মোটামুটি সব কাজ কমপ্লিট। শুধু এবার লাইটগুলো লাগিয়ে নিলেই হয়ে যাবে। আর কিছু জলের কিছু কাজ আছে, মানে জলের লাইনে কিছু কাজ আছে, সেটা করে নিলে এবার হবে। তো যাই হোক তোমাদেরকে অল্প অল্প করে শেয়ার করবো। আর একটা দুঃখের বিষয় কি জানো, আজকে আমি চলে যাব কলকাতা। তো কাজ এই মিস্ত্রি দাদাগুলো কাজ করবে, আর আমার বাড়িতে তো মা আছে, দাদা বৌদি সবাই আছে, তো অসুবিধা হবে না। আমি চলে যাব সন্ধ্যাবেলা ট্রেনে আজকে, তার জন্য যতটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এই কালারটা কত সুন্দর লাগছে। আমি এসছিলাম ঘরের কালার টালারগুলো একটু পছন্দ করতে, মানে মা তো পাচ্ছিল না পছন্দ করতে, তার জন্য। তো এই দেখো এই কালারটা নিয়েছি, আর ওই ধারের কালারটাও তুতে কালার আছে, তোমাদের দেখাবো একটু পরে। তো চলো, আর এই ধারে দেয়ালের ডিজাইন হবে, ঠিক আছে। আর সিলিংয়ের ডিজাইনগুলো কেমন হয়েছে একটু যেন কমেন্টে জানিও বন্ধুরা। তো এই দেখো এটা এই ঘরের কালার, আর এদিকে যে দেয়ালটা দেখলে পুট্টি করা আছে সেখানে কালার প্রিন্ট হবে। তো কালার প্রিন্ট এখনও হয়নি আজকে, এখন তোমাদের ব্লগে দেখাতে পারবো না, ফাইনালটা দেখাবো আমি আবার যখন মুর্শিদাবাদে আসবো তখন তোমাদের ফাইনালটা দেখাবো যে কতটা হলো। তো চলো যাই হোক, চলো তোমাদেরকে এই দেখো মিস্ত্রিদের এইটুকুই কাজ আমি এখন দেখাতে পারলাম। আর এই যে এদের সাথে একটু কথা বলছিলাম, একটু আর কি গল্প করছিলাম। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে একটু শুভ দিয়ে সন্ধ্যেবেলায় আবার বেরিয়ে যাব, 6টার দিক করে কলকাতা বেরিয়ে যাব। তো চলো বেড়াবো, মানে স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা এখন কলকাতা যাব বলে চলে এসেছি স্টেশনে। আর বাড়িতে দেখালাম কতটুকু কাজ হচ্ছে না হচ্ছে, এখনও পুরো কাজ হয়নি, কাজ হতে এখনও বাকি আছে। তো এই দেখো কাশিমবাজার স্টেশনে বসে আছি, আমাদের ট্রেন এখনও আসেনি। আর এখানে দেখো ক্রিস বসে আছে, আর এই দেখো আমাদের ট্রলি, আর এই যে আমার ব্যাগ, ওইখানে একটা ব্যাগ আছে। তিনে এসছি এতগুলো জিনিস নিয়ে, আর এখন শীতকাল তো তার জন্য এতগুলো ব্যাগ হয়েছে। তো চলো ট্রেনটা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই দেখো ট্রেনে উঠে গেছি, আর এখানে দেখো ক্রিসের ঠান্ডা লেগে গেছে, আর চাদরটা আমি নেবো বলে নিয়ে এসেছি। আর আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কেন বলো তো জিন্সের জ্যাকেটটা প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বলে দেখো আমার এই হুডিটা বার করে আমি পরে নিয়েছি। আর এই হুডিটা পরে খুব আরাম, খুব। এরকম হুডি আমি কালকে নিবো বলে গিয়েছিলাম, কোথায় জানো, V2-তে গিয়েছিলাম, তো আমি পাইনি। তো কলকাতায় যাই, কলকাতায় গেলে আমাদের ওখানে পেয়ে যাব। তো দেখো ট্রেন তো পুরো ফাঁকা, এই দেখো আমি এখানে পা সাত করে এরকম করে বসে আছি। এর জন্য এই ট্রেনটাতে যাই, ট্রেনটা যাওয়ার মজাটাই আলাদা, বুঝলে, আরামসে যেতে পারি শুয়ে বসে। একটাই প্রবলেম, এই ট্রেনে টয়লেট নেই। কৃষ্ণনগরে গিয়ে যদি দাঁড়াই তবেই টয়লেটে যেতে পারবো। আর আমার একটু টয়লেট টয়লেট ভাব লাগছে, কি করব, এরও পেয়ে গেছে। এটা হলো আমাদেরই দোষ, আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি স্টেশনে, তার জন্য। আর আমরা যেদিকটা বসেছিলাম এদিকটা কোনো টয়লেটের সিস্টেমই ছিল না। তো যাই হোক চলো, বহরমপুর ঢুকে গেছে, তো আবার চলো পরে দেখা যায়। এদিকে খিদেও পেয়ে গেছে, কি খাবো সেটা বুঝতে পারছি না। আর একবার চালু করলাম, এতক্ষণ অন্ধকারের মধ্যে ব্লগটা শুট করলাম, আর দেখো লাইটটা আবার এখন দিল।
500 টাকা দাও। মাঝে মাঝে সোনার থেকে আমি টাকা পয়সা চেয়ে বসে।
কি গো, 500 টাকা কোথা থেকে দেবো তোমার? কেন দেবো?
50 টাকা আমি তোমার দিয়ে পাই, টোটো ভাড়া দিলাম।
50 টাকা পাই, তারপরে বলে 500 টাকা দাও, আমি তো চমকে গেছিলাম এক্ষুনি। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। তো গাইস দেখো আমি এখন নিয়ে নিয়েছি দুটো, কি বলছে, ঝুরি ভাজা, ঝুরি ভাজা তো ঝুরি ভাজা নিয়ে নিয়েছি। আর ওখানে পেছনে দেখো প্যাটিস আছে, চলো প্যাটিসটা। তো এই দেখো বন্ধুরা প্যাটিস নিয়ে নিয়েছি, ওখানে ক্রিস একটা নিয়ে নিয়েছে। তাকাও, প্যাটিস খাবা? তো গাইস দেখো আমার এতটা ঠান্ডা লেগে গেছে, তো আমি এখন চাদর গায়ে দিয়ে নিয়েছি। দেখো পুরো মাথা পাতা ঢেকে, মানে ক্রিস গায়ে দিয়েছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এখানেও সেই ফোন, কানে হেডফোন লাগিয়ে দিয়ে ফোন। আর আমি এখন ট্রেনে আছি, এই যে লাল গোলার, বুঝলে।
তো বাড়ি চলে এসেছি। আর এখন কটা বাজছে জানো? পুরো 1টা বাজছে রাত্রির। আর এখন খাওয়া দাওয়া। এই দেখো ম্যাগি করে নেওয়া হয়েছে, ক্রিস করলো ম্যাগিটা, ম্যাগির মধ্যে টমেটো কাঁচা লঙ্কা দিয়েছে। ওখানে কি খোঁজাখুঁজি করছে সে ওই জানে। চলো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে ঘুমাই। আর ব্লগটা বেশি বড় করলাম না, ছোট, জানি না কত বড় হয়েছে, এখন এডিট করতে গিয়ে জানবো, বড়ই ব্লগ হয়েছে মনে হয়। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও। আর আমি এখন কলকাতায় চলে এসেছি, তো এবার এখানেই থাকতে হবে আর এখানেই থাকবো। Bye, tata.